তো আজকে আবারও কিছু ছবি নিয়ে আসছি। তো এই সপ্তাহে কিছু ছবি আঁকলাম আর কি, চার পাঁচটা হবে। চার পাঁচটা ছবি বেশি কিছু না, মোটামুটি এই চার দিনে আর কি, তিন চার দিনে। তা সব ছবি তো মাঝে একটু পুরোনো ছবি দেখাইছি, তা আজকে আবার পুরোনো কোনো ছবি না। আজকে সকাল সকাল আমি একটু বসে পড়ছিলাম, একটা ড্রয়িং করলাম আর কি, যেটা ফেসবুকে দেওয়ার জন্য। এই যে দেখাই, এই যে এটা, হুম, এই যে রং টং নিয়ে বসছিলাম, প্রায় কমপ্লিট করছি, এটা ফেসবুকে দিয়েই দিছি। এই ছবিটা পেস্টল কালারের করছিলাম আর কি। আর এই দুই দিনে যে ছবিগুলো করেছি, প্রথমে যেটা মানে বলি কি, আজকে কোনো পুরনো ছবি হবে না, আজকে সব শুধু তিন দিনে যে আঁকলাম নতুন সেটাই আর কি। এ ফোর সাইজ কাগজে যেমন প্রথমে যেটা আমি স্কেচ দেখাই, এই যে এই যে স্কেচ, একটা ফুলের ছবি স্কেচ করছি। ওটা যেটা দেখালাম সেটাও ফুলের ছিল। তো এই যে দেখেন, এই যে এই যে আমি বসে পড়ছি এইখানে রং টং নিয়ে সব। তো দেখাই আমি ছবিগুলি এক এক করে। তো প্রথমে যেটা চক দিয়ে করছিলাম আমি বোর্ডের মধ্যে, সেটা হচ্ছে এই যে এই যে ছবিটা, এটা মা শারদার ছবি। আর এটা আঁকছিলাম আমি এই যে চক দিয়ে আর কি, এই বোর্ডটা নিয়ে আসছি। আর যে ছবিগুলো দেখাচ্ছি, যে কালারিং যেটা আর কি, কালারিং বলতে পেস্টল কালারের আর কি, এ ফোর সাইজ কাগজ। এই যে এই ছবিটা পেস্টল কালারের করা, দেখেন ছোট্ট একটা দৃশ্য, প্রতিফলন হয়তো, হুম, একদম পাতলা কাগজ, কারণ প্রতিদিনে যেহেতু ছবি আঁকতে হয় এই জন্য এ ফোর সাইজ কাগজটা বেছে নিয়েছি আর কি। আর এ ফোর সাইজ কাগজটা হচ্ছে প্লেন, একদম রং করার পরে আঙুল দিয়ে ঘষে দিলে সুন্দরভাবে সেটা সমান হয়ে যায়। আচ্ছা, আর একটা যেটা ছিল স্কেচ, একটা তো দেখালাম ফুলের, হুম, পরে এই যে এই যে একটা স্কেচ, এগুলো ছবি কিন্তু কালার করলে বেশ সুন্দর ফুটবে। হ্যাঁ, পরবর্তী এইরকম ছবি আঁকবো আর কি কালারের জন্য, ওয়াটার কালার। তো রংটা নিয়ে আসি নাই, তো রংটা নিয়ে আসলে আমি এটা করবো আর কি। এই যে দেখেন প্রাকৃতিক দৃশ্য, পেন্সিল স্কেচ আর কি। এবার আরও একটা যেটা, যে দৃশ্যটা আর কি, যে এই যে ভালো করে দেখেন এটা, এই যে দেখেন এই ছবিটা আঁকতে আমার তিরিশ মিনিট সময় লাগছে, মানে আধা ঘন্টা লাগবে। কারণ এই যে দেখেন ছবিটা, যদি ওয়াটার কালার করা যেত আরও বেটার হতো আর কি। তো সব ছবি তো ওয়াটার কালার সম্ভব না। ফেসবুকে দেওয়া আছে আমার এই ছবি, পেস্টেল কালার, কোনো ঝামেলা নেই, জলের কোনো ব্যাপার নেই। যদিও পেজের মধ্যে ফেস ইউটিউবে আছে ওয়াটার কালারের ছবি আছে, পরবর্তী যে ভিডিওগুলো ওয়াটার কালারের অনেক পাখির ছবি আর নেচার, এমনকি থ্রি ডি পর্যন্ত করা আছে কিন্তু মোটামুটি এক বছর আগে। ওই কিসের মধ্যে আছে, ইউটিউবেই আছে আর কি। তো এই যে দেখালাম, এই যে দেখেন একটা নেচারের দৃশ্য। আর আর আগে যেটা দেখাইছি যে এই যে এই যে ফুলের যেটা, তো এই ছবিগুলো কি মানে স্কেচ যেটা আর কি, সেটা হচ্ছে তোমার ওই পেন্সিল যেটা আর কি, পেন্সিলটা হচ্ছে আর্টলাইন পেন্সিল। আর্টলাইন পেন্সিলের সবচেয়ে বেস্ট ভালো হয়। আর যেটা প্রথমে যেটা দেখালাম আমি, এই যে এটা এইভাবে না, এটা এইরকম করেই হবে। একদম এ ফোর সাইজ কাগজ আটা দিয়ে শিফট করে দিছি আমি। আর এখানে বসে বসেছিলাম সকাল সকাল এটা করছি আর কি। তা দেখেন ছবিটা কেমন পেস্টল কালার, মানে আজকে একটু অন্যভাবে করছি, একটু ঘষে নিছি আর কি, পরিষ্কার করে, যাতে ছবিটা মোটামুটি ভালো হয়। আচ্ছা দেখাইলাম। আর আর এই এই কালো পেন্সিলটা আমি ইউজ করি। এই কালো পেন্সিলটা ইউজ করি কারণ সাইডে যে দাগ দেওয়ার জন্য, সাইডের দাগগুলো স্পষ্টভাবে না দিলে কিন্তু ছবিটা ফোটে না, এই জন্য এই পেন্সিলটা আমি ব্যবহার করি। এটা এমনি একটা পেন্সিল। আচ্ছা আর দেখাই, আর এগুলো পেস্টেল কালার প্রায় শেষ হয়ে গেছে। সব পেস্টেল কালারে কিন্তু ছবি হয় না। আমি এই যে দেখাই যে এই যে ছবিগুলো আমি আঁকছি, তো এইরকম পেস্টেল কালার কয়েকটা করছি কিন্তু, কিন্তু তার সাথে এটা হচ্ছে বেস্ট। এটা বোধহয় ডমস সম্ভবত বেস্ট আর কি, মানে খার জাতীয় তো, আঙুল দিয়ে বেশ রং সুন্দরভাবে বসে যায় এ ফোর সাইজ কাগজে। আর যেটা দেখাই আর একটা দেখাই, এই যে এই এই ছবিটির মধ্যে এই যে সাইডে সাইডে যে কালো দাগ, এই যে কালো দাগটা, ওটা ওই পেন্সিলে কিন্তু আমি ইউজ করছি আর কি। এই দেখেন, এইভাবে ইউজ করা আছে। তো যাই হোক, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারণ এইরকম ভিডিও নিয়ে আমি দুদিন পর পর আসি। তো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।